বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা সরলের এই শর্টকাট, এই যে অঙ্কটা দেখতে পাচ্ছি, এই শর্টকাট ট্রিক্স কীভাবে করা যায় এটা আমরা সমাধান দেখব। তো এইটা করার ট্রিক্স হচ্ছে, এইটার তোমরা যদি ভ্যালু বার করো তো মনে রাখবে এটার ভ্যালু আসবে কত, এটার ভ্যালু আসবে নিরানব্বই হাজার, ঠিক আছে। এবং নিচে দেখো এখানে আমাদের বাইরে আছে কত, একের এক হাজার। তাহলে এটা আমরা যদি একের এক হাজার রাখি তাহলে এই তিনটে শূন্য এই তিনটে শূন্য কেটে গিয়ে আমাদের অ্যান্সার চলে আসবে অপশান এ। তো কী করে কী করে হবে আমরা ডিটেলসে এর এক্সপ্লেনেশানটা দেখে নেবো কী করে হবে। তো এটা মনে রাখবে, এরকম অঙ্ক আসলে মনে রাখবে এই অঙ্কটা কিন্তু খুব আসে। তো অ্যান্সার হয়ে যাবে কত, নাইনটি নাইন। তো চলো আমরা দেখে নেবো। দেখো ডিটেলসে যদি আমরা এটা করতে চাই তাহলে কী করে করবো, তাহলে দেখো একের এক হাজারটাকে আমরা একের এক হাজারে লিখছি, একের পাঁচটা একের পাঁচই থাকছে, প্লাস এই যে আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছি এইটুকু, এইটুকুকে আমরা কীভাবে ভাঙবো, নশো নিরানব্বইটা নশো নিরানব্বই থাকছে এবং ভিতরে যে তোমাদের আছে চারশো পঁচানব্বই চুরানব্বই বাই চারশো পঁচানব্বই, এটাকে আমরা কীভাবে ভাঙছি, one minus one by four ninety five, এরকম করে আমরা ভেঙে নিলাম এখানে, ঠিক আছে। বাইরে নিরানব্বই যেমন আছে নিরানব্বই থাক, পড়ে থাক। তাহলে দেখো একের এক হাজার থাকলো, একের পাঁচ প্লাস এবার নশো নিরানব্বইয়ের সঙ্গে এক যদি আমরা যোগ করে নিই কত পাবো, এক হাজার পেয়ে গেলাম, মাইনাস এক বাই এক চারশো পঁচানব্বইটা যেমন আছে সেরকম থাকলো, বাইরে আমাদের নিরানব্বই তো পড়ে আছে থাকলো। এবার দেখো একের এক হাজারটা বাইরে যেমন ছিল সেটা বাইরে থাক থাকলো। এবার আমরা যদি ব্র্যাকেটটা ছাড়িয়ে নিই তাহলে দেখো একের পাঁচ একের পাঁচ থাকলো। এবার এক হাজারকে যদি আমরা এই নিরানব্বই দিয়ে গুণ করে দিই তাহলে কি পেয়ে যাবো, নিরানব্বই হাজার পেয়ে যাবো। আর তোমার নিরানব্বই এই যে এক বাই চারশো পঁচানব্বই একে নিরানব্বই দিয়ে যদি গুণ আছে এবার কাটাকাটি করে নিই তাহলে তোমার নিরানব্বইয়ের সঙ্গে চারশো পঁচানব্বই কেটে পাঁচ হয়ে যাবে। তাহলে আমরা একের পাঁচ নিয়েছি। এবার কিন্তু দেখো এই একের পাঁচ আর এবং মাইনাস একের পাঁচ আছে, তাই জন্য এই দুটো কেটে যাবে। তাহলে উপরে থাকছে দেখো আমাদের নিরানব্বই হাজার এই থাকলো, এটা এটা মাত্র শুধুমাত্র পড়ে আছে, আর নিচে আছে এক হাজার। তাহলে তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গিয়ে আমাদের অ্যান্সার চলে আসবে কত, নাইনটি নাইন। তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের এটার সঠিক অ্যান্সার। খুব পপুলার একটা অঙ্ক এবং এই অঙ্ক পরীক্ষায় আসে। তো এটার অ্যান্সার আমরা দেখে নিলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching this video.